দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সাথে আছি আমি হাসান এবং বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। ঈদুল আজহাকে সামনে রেখে আমরা কিছু পরিবারের মাঝে খাদ্যদ্রব্য বিতরণ করতে যাচ্ছি। তো ইতিপূর্বেই আমরা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলাম। তো সেই অনুযায়ী আমরা আজ মেহেরপুর জেলা গাংনী থানার বামন্দি ইউনিয়নের নয়টি ওয়ার্ডের তেরোটি পরিবারের মাঝে সেই কার্যক্রম সম্পূর্ণ করতে যাচ্ছি। তো আপনাদেরকে যদি আমি একটু আমার পিছনের দিকে সাইডটা একটু দেখাই, তো দেখতেই পাচ্ছেন আমাদের সেই প্যাকেজগুলো ইতিমধ্যেই আমরা প্যাকেটিং প্যাকেজগুলো কমপ্লিট করে ফেলেছি এবং আজকে আমরা একটি গ্রামের আটটি পরিবারের মাঝে সেই খাদ্যদ্রব্যগুলো বিতরণ করতে যাচ্ছি। তো আপনারা জানেন আমাদের এই সংস্থা যে স্বেচ্ছাসেবী সংস্থা ভাইয়েরা আছে, তারা বিনা স্বার্থে অক্লান্ত পরিশ্রম করে কিভাবে একটি অসহায় পরিবারের মুখে হাসি ফুটবে সেই প্রচেষ্টাই করে থাকে। তো আসুন আমাদের বাড়িয়ে দিন আপনার সহযোগিতার হাত, কারণ আপনার একটি সহযোগিতা একটি অসহায় পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। কারণ কবি বলেছেন ছোট্ট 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 ধূলিকণা আর বিন্দু বিন্দু জল কারণ গড়ে তোলে মহাসমুদ্র। কারণ আবার আপনার এক একটি সাহায্য এমন সময় একটি পাহাড় গড়ে উঠবে যা অনেক হতদরিদ্রের মাঝে হাসি মুখে হাসি ফোটাতে পারবে। তাই আসুন আমাদের আমাদের সংস্থার মাধ্যমে অথবা আপনারা নিজে নিজে যদি একটু সাহায্য করতে পারেন, তাহলে এই ঈদে এই ঈদুল আজহাতে অনেক অসহায় দরিদ্র পরিবার আপনাদের আপনাদের সাথে Eid উদযাপন করতে পারে। তাই এবং আমাদের সাথেই থাকুন এবং আমাদের সমস্ত কার্যক্রমগুলি দেখতে আমাদের এই সংস্থার ফেসবুক পেজ বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা এবং বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা ইউটিউব চ্যানেলকে ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসুন।
আপনারা দেখছেন আমরা একটি অসহায় পরিবারের মাঝে অবস্থান করছি। সামনে এই ঈদুল আজহাকে সামনে রেখে আমরা প্যাকেজ আমরা আগে থেকে আগে আপনারা জানেন যে একটা পোস্ট করেছিলাম, সেই সেই অনুযায়ী আমরা প্যাকেজ তৈরি করেছিলাম করছি এবং সেই সেগুলি কিছু অসহায় পরিবারের মাঝে বিতরণ করতে আসছি। তো ইতিমধ্যে আমরা একটি অসহায় পরিবারের মাঝে আছি এবং আমাদের এই সংস্থার প্যাকেজগুলি এখন আমাদের সভাপতি এবং পরিচালক এই এই অসহায় পরিবারের মাঝে বিতরণ করবে। তো ভাই এদিকে আছে, সাথ কথা ওইদিকে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার আমাদের সম্মানিত সভাপতি আছে, আহ, অসহায় পরিবারের মাঝে আমাদের একটা খাদ্যদ্রব্য নিয়েছে। আমরা তার অনুভূতি জানবো যে কিভাবে তিনি কাজ করছে, কতজনকে দিছে, এগুলো জানার জন্য আমরা বলছি আমাদের আহ, বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহিন আলীকে আমরা তার আহ, শান্তে জানবো যে বিষয়টা কেমন কি। আপনার আহ, বলেন যে কিভাবে কি এটা ম্যানেজ হয়েছে।
বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে ঈদুল আজহার খাদ্য উপকরণ উপহার নিয়ে আমরা হাজির হয়েছি। এটা আমাদের দু হাজার চব্বিশ সাল এবং ঝোড়াঘাট বামুন্দি ইউনিয়নে আমাদের সংস্থাটি অবস্থিত। আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন যে আমরা এবার গোটা ইউনিয়ন ব্যাপী আমাদের কার্যক্রম শুরু করতে চেয়েছি, যেটা আমাদের কাছে একটি মানে খুবই এক্সাইটেড এবং এটা আমাদের কাছে একটি চ্যালেঞ্জ স্বরূপ। যেহেতু আগে আমরা গ্রাম ভিত্তিক কাজ করতাম, এবার এবার সর্বপ্রথম যেটা যেটা আমরা হচ্ছে পুরো ইউনিয়ন ব্যাপী সতেরোটা এলাকা নিয়ে আমরা এই কার্যক্রম শুরু করেছি। ইনশাল্লাহ আজকে সে দিনের প্রথম দিন এবং আজকে আমরা এসেছি একটি অসহায় পরিবারে তাদের ঈদের কাঙ্ক্ষিত উপহারটি নিয়ে, যেটা এলাকার সদস্য এবং বাইরের বহিরাগত যারা প্রবাসী এবং চাকরিজীবী অনেকেই, নাম না জানা অনেকেই আমাদেরকে সহায়তা করেছে। তাদের কষ্টে অর্থ উপার্জনের টাকাগুলো আমাদের হাতে তুলে দিয়েছে, যার ফলে আমরা বিশ্বস্ততার সহিত আমরা এই উপহারগুলো তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা নিয়ে এসেছি, যাতে করে তারা তাদের ঈদটা ভালোভাবে উদযাপন করতে পারে এবং তাদের যেন কোনো কষ্ট না হয়। সেক্ষেত্রে আমরা সেই উদ্দেশ্যেই আমরা আজকের এই উপহারগুলো নিয়ে এসেছি।
আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার আহ, সম্মানিত সভাপতি মহোদয়কে আহ, এবার আমাদের মাঝে স্বাগত বক্তব্য দেবেন আহ, ঝোড়াঘাট বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার সম্মানিত পরিচালক। আহ, উনি সবসময় ভালো কাজ করে থাকেন, আমরা সবসময় দেখি উনি সব কাজে ভালো কাজ থাকে, সব জায়গায় উনি ভালো কাজ করেন। আমাদের সামনে এখন বক্তব্য দেবেন ঝোড়াঘাট বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ ইউসুফ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার সকল সদস্যবৃন্দ এবং আমার প্রবাসী ভাই, ব্যবসায়ী ভাইদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।
না না।
আমরা ঈদুল আজহার প্যাকেজ আমাদের এই বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পেজে ছাড়ছিলাম। তাদের এই অনুভূতি এবং সবার এই সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে এবং আপনাদের সহযোগিতায় আমরা আজ ঝোড়াঘাট গ্রাম দিয়ে শুরু করছি। আমাদের আমাদের প্রোগ্রাম বামুন্দি ইউনিয়ন ব্যাপী তেরোটি গ্রামে ইনশাল্লাহ আমরা আজ থেকে কার্যক্রম শুরু করলাম ঈদুল আজহার। আপনাদের সাহায্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন আপনার সহযোগিতার হাত। আমরা কিন্তু এক একটি প্যাকেজ মূল্য দিয়েছি, আপনারাও মানে দিতে পারেন আমাদের এই একজন অসহায় পরিবারকে একটা করে প্যাকেজ। তো সবাইকে আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাই যে আমাদের সাহায্য সহযোগ করার জন্য, এবং যারা সাহায্য সহযোগ করেননি তারা সাহায্য সহযোগ করেন আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার নগদ এবং বিকাশে। এবং ধন্যবাদ জানাই আমার সকল সদস্যবৃন্দদের, তাদের অনেক পরিশ্রমে আমার আজকে বামন্দি ইউনিয়ন ব্যাপী আমাদের স্বপ্ন যে কার্যক্রম যে সেটা পূরণ হবে। আজ থেকে শুরু করলাম, আগামীকালকে বামন্দি ইউনিয়ন বামন্দি আসনি নিশিপুর, তারপরে তেরোটি গ্রাম এক এক করে হবে। এবং আমাদের একটা আনন্দের বিষয় যে আমরা আমাদের এই কষ্টের যে ফল যে বামন্দি ইউনিয়ন ব্যাপী কার্যক্রম সেটা পূরণ হয়ে যাচ্ছে। আমরা শুধু ঝোড়াঘাট গ্রামকে দিয়ে শুরু করছিলাম ছয় বছর আগে, আজকে দুই হাজার চব্বিশ সাল, আজকে আমরা আমাদের যে আমাদের সদস্যদের বৃন্দদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই বামন্দি ইউনিয়ন ব্যাপী কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আপনারা দোয়া করবেন যে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে যেন আমরা গাংনী থানা, মেহেরপুর জেলা এবং বাংলাদেশ ব্যাপী কাজ করতে পারি, এই এই লক্ষ্যে আপনারা দোয়া করবেন এবং আপনাদের বাড়িয়ে দেন আপনার সহযোগিতার হাত এবং এক একটি প্যাকেজ যেন সকল অসহায় পরিবারকে পৌঁছাতে পারি। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে কখনো কোনো এক অসহায় পরিবারের মাঝে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।